There is no doubt of this kitab, because this is the divine book. কাফেরদেরকে আল্লাহ চ্যালেঞ্জ করলেন, সারা দুনিয়ার কাফের, ইহুদি, খ্রিস্টান, জুইশ যত যারা আছো তারা কান খাড়া করে শোনো। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তোমাদেরকে সময় দিচ্ছি। শুধু তোমরা না, জিন যত জাতি আসো জিনেরা আসো, মানুষ যত জাতি আসো মানুষরা আসো, দার্শনিক আসো, সাহিত্যিক আসো, বিজ্ঞানী আসো, যে কেউ আসো না কেন, কিয়ামত পর্যন্ত সময় দিলাম, আমার কালামের এই কথাগুলোর অর্থ একটু বের করো। সমস্ত ইহুদি, খ্রিস্টান, নাস্তিকরা মাথা নত করে দিল এখন পর্যন্ত, এবং কিয়ামত পর্যন্ত তারা এ কথাগুলোর অর্থ বের করতে পারবে না, কারণ এগুলোর মর্ম অর্থ জানেন যিনি তিনি কে? এরকম একটা কিতাব আমরা পেয়েছি, যে কিতাবের শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, there is no doubt of this kitab, because this is the divine book. আলিফ লাম মিম, এ কথা বলার পর আল্লাহ পাক বলে দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ, বলেন কোনো সন্দেহ নেই। সেই সূরা দুখান নাজিলের ধারাবাহিক দৃষ্টিকোণ থেকে 44 নম্বর সূরা, 59টি আয়াত রয়েছে এই সূরাতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম পাসওয়ার্ড দিয়ে কথা শুরু করলেন, আল্লাহ ব্যবহার করলেন হামিম। কোরআনুল কারীমের মধ্যে আরবি 29টি হরফের মধ্যে মিম এমন একটি বরকতপূর্ণ সুন্দর একটা হরফ। মিম অক্ষর দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক নাম রেখে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, সর্বপ্রথম ব্যবহার করলেন মিম। আর বাংলাতে আমরা বলি ম, বাংলাতে কি বলি? মসজিদে আসছি, সর্বপ্রথম শব্দটা কি? মিম, ম, মিম মসজিদ। তাহলে মিম দিয়ে মোহাম্মদ, মিম দিয়ে মসজিদ, মিম দিয়ে মদিনা, মিম দিয়ে মক্কা। তাহলে কত বরকতপূর্ণ একটা অক্ষর, যদি বুঝে পড়েন তাও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব আল্লাহ পাক ঢেলে দেন। হামিম, দুইটা শব্দ, দুইটা পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড ব্যবহার করে আল্লাহ পাক বলতেছে ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট কিতাবের শপথ। শপথ খাচ্ছেন কে? আল্লাহ কসম করতেছেন, by the oath of this book, এই কিতাবের শপথ করে আল্লাহ পাক বলতেছে। কে শপথ খাচ্ছেন? আল্লাহ পাকের শপথ খাওয়ার একটা হচ্ছে সুন্নাহ। যেমন কোরআনের বিভিন্ন জায়গাতে আল্লাহ পাক শপথ খেয়েছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক শপথ খাচ্ছেন তিনের শপথ। কার শপথ? তিনের শপথ। ওয়া জাইতুন, জাইতুন বৃক্ষের শপথ খাচ্ছে। ওয়া তুরি সিনিন, দুইটা পর্বত, সিনাই পর্বতের শপথ খাচ্ছেন আল্লাহ পাক, কসম করতেছেন আল্লাহ। কেন? উদ্দেশ্যটা কি?
যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ, ওই কিতাবের আল্লাহ পাক কি করতেছেন? কসম কাটতেছেন, শপথ করতেছেন। ওয়াল কিতাবিম মুবিন, আল্লাহ বলছে স্পষ্ট কিতাবের শপথ। তার মানে কোরআনের মধ্যে কোনো কথা অস্পষ্ট, কোনো কথা অস্পষ্ট নাই, যত কথা সবগুলো কি স্পষ্ট। আল্লাহ পাক বলছেন ওয়াল কিতাবিম মুবিন, এই কিতাবের শপথ করে বলতেছি যেটা সুস্পষ্ট কিতাব, যার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। আল্লাহু আকবার।